D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা এডুকেশন সাবজেক্টের যে টপিকটি আলোচনা করব সেটি হলো শিক্ষার লক্ষ্য, অর্থাৎ ডিফারেন্ট এইমস অফ এডুকেশন। এই টপিকটি আমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের ইউনিট 1-এ রয়েছে। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তাহলে আজ আমরা শিক্ষার বিভিন্ন লক্ষ্য বা ডিফারেন্ট এইমস অফ এডুকেশন এই টপিকটি আলোচনা করব। শিক্ষার কোনো একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা খুবই কঠিন এবং বাস্তবিক ক্ষেত্রেও তা সম্ভব নয়, কিন্তু আমরা বিভিন্ন লক্ষ্যকে সামনে রেখেই শিক্ষা গ্রহণ করি। বিভিন্ন দেশের দার্শনিক বা মনীষীরা শিক্ষার লক্ষ্য প্রসঙ্গে বলেছেন যে মানব জীবনের উৎকর্ষতা সাধন শিক্ষার অন্যতম প্রধান লক্ষ্য। তাহলে শিক্ষার লক্ষ্যগুলি এবার আমরা এক এক করে আলোচনা করি। শিক্ষার প্রথম যে লক্ষ্যটি এখানে আমরা আলোচনা করব সেটি হলো জ্ঞানমূলক লক্ষ্য বা কগনিটিভ এইম অফ এডুকেশন। শিক্ষার অন্যতম প্রধান লক্ষ্য হলো জ্ঞান অর্জন করা। বিখ্যাত দার্শনিক সক্রেটিস বলেছেন, শিক্ষা হলো এমন এক শক্তি বা কার্য সম্পাদন করার শক্তি যার দ্বারা আমরা বিভিন্ন কার্য সম্পাদন করতে পারি এবং বিভিন্ন কাজ করতে পারি। তাই শিক্ষার লক্ষ্য নির্ধারণ করার সময় জ্ঞানমূলক লক্ষ্যকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এরপর শিক্ষার যে লক্ষ্যটি আমরা আলোচনা করব সেটি হলো ভোকেশনাল এইম অফ এডুকেশন বা বৃত্তিমূলক লক্ষ্য। বৃত্তিমূলক লক্ষ্যের মূল কথা হলো শিক্ষার্থীকে একটি নির্দিষ্ট বৃত্তি বা জীবিকার উপযুক্ত করে গড়ে তোলা। বিভিন্ন দেশে বর্তমানে বৃত্তিমূলক শিক্ষাকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। ভারতবর্ষেও বৃত্তিমূলক শিক্ষাকে বর্তমানে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ভারতবর্ষে বৃত্তিমূলক শিক্ষার উপর যিনি বিশেষ গুরুত্ব দিয়েছেন বা বৃত্তিমূলক শিক্ষার উপর যিনি অনেক কাজ করেছেন তার নাম হলেন গান্ধীজি। গান্ধীজির বৃত্তিমূলক শিক্ষা বিভিন্ন নামে পরিচিত, যেমন বেসিক এডুকেশন, বুনিয়াদি শিক্ষা বা নৈতালিম শিক্ষা। এরপর শিক্ষার যে লক্ষ্যটি আমরা আলোচনা করব সেটি হলো নৈতিক লক্ষ্য বা মোরাল এইম অফ এডুকেশন। শিক্ষার নৈতিক লক্ষ্যের প্রধান কথা হলো শিক্ষার্থীর নৈতিক গুণাবলীর বিকাশ সাধন এবং তার যে মধ্যেকার যে ভালো মন্দ বোধ বা ন্যায় অন্যায় বোধ তা জাগ্রত করে তাকে সমাজের একজন আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলা। এরপর শিক্ষার যে লক্ষ্যটি রয়েছে সেটি হলো অভিযোজনমূলক লক্ষ্য বা অ্যাডাপ্টেশন এইম অফ এডুকেশন। শিক্ষার অভিযোজনমূলক লক্ষ্যের প্রধান কথা হলো শিক্ষার্থীকে পরিবর্তনশীল পরিবেশের সাথে সামঞ্জস্য বিধানের উপযুক্ত করে তোলা। আমরা জানি আমাদের যে পরিবেশ রয়েছে সেটি প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। শিক্ষার অন্যতম লক্ষ্য হলো শিক্ষার্থীকে এই পরিবর্তনশীল পরিবেশের সাথে মানিয়ে নিতে সাহায্য করা। শিক্ষার এর পরের যে লক্ষ্যটি রয়েছে সেটি হলো সাংস্কৃতিক লক্ষ্য বা কালচারাল এইম অফ এডুকেশন। শিক্ষার সাংস্কৃতিক লক্ষ্যের মূল কথা হলো শিক্ষার্থীকে বা শিশুকে তার সংস্কৃতির সাথে পরিচিত করানো, তার কৃষ্টির সাথে পরিচিত করানো। ব্যক্তি তার জীবনে যে সকল অভিজ্ঞতা অর্জন করে বা রীতিনীতি পালন করে, আচার অনুষ্ঠান পালন করে, সকল কিছুই তার সংস্কৃতির অংশ এবং শিক্ষা হলো সংস্কৃতির ধারক ও বাহক। আমরা জানি শিক্ষার মাধ্যমে সংস্কৃতি একটি জেনারেশন থেকে অপর একটি জেনারেশনের মধ্যে ট্রান্সফার হয়ে থাকে।
শিক্ষার এর পরের যে লক্ষ্যটি রয়েছে সেটি হলো আধ্যাত্মিক লক্ষ্য বা স্পিরিচুয়াল এইম অফ এডুকেশন। ভাববাদী দার্শনিকদের মতে শিক্ষার অন্যতম লক্ষ্য হলো শিশুর আধ্যাত্মিক চেতনার জাগ্রত করা। প্রাচীন ভারতের শিক্ষার অন্যতম লক্ষ্য ছিল আত্মোপলব্ধি, অর্থাৎ নিজেকে জানা, নিজের অস্তিত্বকে জানা। বিবেকানন্দ, অরবিন্দ, রবীন্দ্রনাথ, মহাত্মা গান্ধী প্রমুখ আধুনিক শিক্ষাবিদগণ ব্যক্তির আধ্যাত্মিক বিকাশকে শিক্ষার অন্যতম লক্ষ্য হিসাবে চিহ্নিত করেছেন। তাহলে আমরা এখানে শিক্ষার ছটি লক্ষ্য সম্পর্কে আলোচনা করলাম। এছাড়াও শিক্ষার আরও অনেক লক্ষ্য রয়েছে, তার মধ্যে অন্যতম হলো চরিত্র গঠনের লক্ষ্য, নাগরিকতার লক্ষ্য, আত্মপ্রকাশমূলক লক্ষ্য। এর পরের ক্লাসে আমরা শিক্ষার ব্যক্তিগত লক্ষ্য এবং সমাজতান্ত্রিক লক্ষ্য আলোচনা করব। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।